নীলক্ষা আকাশ নীল হাজার হাজার তারা ওই নীলে অগণিত আর নিচে গ্রামগঞ্জ জনপদ লোকালয়ে আছে উনসত্তর ধবল দুধের মতো জ্যোৎস্না তাঁর ঢালিতেছে চাঁদ পূর্ণিমার নষ্ট ক্ষেত নষ্ট মাঠ নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ অতি স্তব্ধতার দেহ ছেড়ে কোন ধ্বনি কোন শব্দ কিসের গোল হয়ে আসুন সকলে আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে অতীত হঠাৎ থানা দেয় মানুষের বন্ধ দরজায় এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় বিরল দিনের কথা মনে পড়ে যায় কালঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুর দিন দেখা দেয় মরা নুর দিনের বাড়ি রংপুরে যেছিল রংপুরে নুরুল দিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে আবার বাংলার বুঝি পড়ে যায় মনে নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় আল আলখেলায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে এ আমারই দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায় আসুন আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির ঘুমে কে থাকে ভেতরে কে একা বসে করে। সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে দুরল দিনের কথাও যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায় অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার এই আশায় যে আবার নুরুল দিন একদিন আসবে বাংলায় আবার নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় দেবে ডাক বাহে কণ্ঠে সবাই